বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
লকেটকে চিতাই তো, লকেটকে চিতাই তো।
লকেটের পরাজয়ের খুশিতে মুন্ডন বিজেপি ত্যাগী দুই তৃণমূল কর্মীর। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনে সপ্তগ্রাম থেকে সদস্য পদে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন ছোট খেজুরিয়ার বাসিন্দা শ্যামাকান্ত দাস। হুগলি লোকসভার তৎকালীন সাংসদ ছিলেন লকেট চট্টোপাধ্যায়। তবে বর্তমান লোকসভা নির্বাচনের আগে বিজেপির দলীয় আলোচনা সভায় সাংসদ লকেটের কাছ থেকে কোনো রকম সহযোগিতা না পাওয়ার অভিযোগ তুলেছিলেন শ্যামাকান্ত দাস। তিনি বলেন, লকেট একসময় মন্তব্য করেছিলেন, যার খুশি সে দল করবে, যার ইচ্ছে হবে না সে বেরিয়ে যেতে পারে। এরপরেই দলত্যাগ করে তৃণমূলে যোগ দেন শ্যামাকান্ত। প্রতিজ্ঞাবদ্ধ হন চব্বিশের লোকসভা নির্বাচনে লকেটকে প্রাক্তন সাংসদ হিসেবে দেখে তবেই তিনি মুন্ডন করবেন। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই দেখা যায় লকেট পরাজিত হয়েছেন। পূর্ব প্রতিজ্ঞা মতো এদিন ত্রিবেণী শ্মশান ঘাটে গিয়ে মুন্ডন সারেন। অন্যদিকে প্রায় একই সঙ্গত কারণে আরও এক প্রাক্তন বিজেপি কর্মী তথা বর্তমান তৃণমূল সমর্থক নিমাই সানাও মুন্ডন করেন ত্রিবেণী ঘাটে গিয়ে।
দাদা, আপনারা এই আজকে চুল ফেলছেন, কি ব্যাপার?
আমরা আগে বিজেপির কর্মী ছিলাম, তো লকেট আমাদের সাথে গাদ্দারি করেছে, গাদ্দারের সাথে মিশে। তো আমরা লকেটকে, লকেট যখন আমাদের মিটিংয়ে মানে লোকসভা ভোটের আগে আমাদের ডাকলো, তখন আমরা আপত্তি করেছিলাম যে আমাদের এলাকায় মানে সপ্তগ্রাম বিধানসভার মধ্যে একটা গাদ্দার আছে, তাকে রাখলে আমরা দলে থাকবো না। তা উনি সেখানে আমাদেরকে উত্তর দিল যে আমাকে ওকে নিয়ে চলতে হবে, তাতে আমার দলের কর্মীরা কে থাকবে কি না থাকবে তার কোনো প্রশ্ন নেই, ওনার কাছে আমাদের কোনো ভূমিকাই নেই, তাকে নিয়েই ভোট করবে। তা আমার সেখানে ওই দিনই আমি মগরা বিডিও হলে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আপনার দল আজ থেকে ত্যাগ করলাম, বিজেপি পার্টি ত্যাগ করলাম, করে তৃণমূল পার্টিতে আমি জয়েন করব। এবং আমাদের এলাকায় বিশিষ্ট দুজন ভগবান আছে, রাম আর লক্ষ্মণ আছে। রাম আছে আমার এলাকায় আদিসপ্তগ্রাম, আর লক্ষ্মণ আছে কালীতলায়। আর আমার পাড়াতে খেজুরিয়ায় মানে ভীম অর্জুন দুজনকে আমি পেয়েছি। যতদিন বাঁচবো তৃণমূল পার্টির সাথে নিষ্ঠার সাথে রাজনীতি করে যাব, আর তাদের ছত্রছায়ায় আমি থাকব। কিন্তু আমি ওই দিন প্রতিজ্ঞা করেছিলাম যে আপনাকে মানে চার তারিখে প্রাক্তন সংসদ আমি দেখতে চাই। এই জন্যে আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো আমি ভোট করিয়েছি বা আমরা সবাই মিলে করিয়েছি। আর কাউন্টিংয়ে আমি ছিলাম, ওখান থেকে আমি যখন আসলাম প্রাক্তন সংসদ হয়ে গেছে চার তারিখ রেজাল্ট হয়ে যাওয়ার পরে। আর আমি বলেছিলাম যে পাঁচ তারিখে আমি ত্রিবেণী ঘাটে যেই মানে ন্যাড়া হয়ে নাপিত বামন নিয়ে আমি আপনার অস্থি বিসর্জন দিয়ে আসবো।
আচ্ছা, বলছি আপনি যে গদ্দারের কথাটা বললেন, গদ্দারটা কে?
কথাটা হচ্ছে আমাদের আজকের বিজেপি করে, কালকের আবার তৃণমূল করে। আমাদের এলাকায় দেবত বিশ্বাস, মাননীয় দেবত বিশ্বাস, লোকে বলে মাননীয় দেবত বিশ্বাস, আমি বলি গাদ্দার দেবত বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
উনি হচ্ছে এই গাদ্দার, ওই লকেটের সাথে হাত মিলিয়েছে।
দেখুন, অ্যাকচুয়ালি কী হয়েছে, ইনি ছিলেন আগে বিজেপিতে, বিজেপির এলাকায় পঞ্চায়েতে নির্বাচনেও দাঁড়িয়েছিলেন বিজেপির ক্যান্ডিডেট হয়ে। তো সেই সময় বিজেপির থেকে কোনো রকম কোনো সহযোগিতা পায়নি এবং এদের যে বিজেপির এমপি ছিল, যাকে এলাকায় দেখা যায়নি, তার অনেক সহযোগিতা চেয়েছিল, কিন্তু কোনো সহযোগিতা পায়নি এবং না পাওয়ায় বিজেপির সাথে এরপরে অনেক মিটিং হয়। সেই মিটিংয়েও বলেছিলেন কি যে না, আপনি যদি এলাকায় অন্য কাউকে নিয়ে চলেন, আমাদের বিজেপি কর্মীদেরকে ছেড়ে দেন, তাহলে আমরা আপনার সাথে হয়তো থাকতে পারবো না।
হ্যাঁ,
তো তখন লকেট বলে যে না, যার পছন্দ আছে সে এলাকায় থাকুক, আমার সাথে কাজ করুক, যার পছন্দ নয় সে বিজেপি ছেড়ে চলে যেতে পারে। তখন মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে ও মমতা ব্যানার্জির দলে এসছে এবং সেই দিন উনি লকেটের সামনে শপথ গ্রহণ করে যে লকেট হুগলি থেকে যেদিন বিদায় নেবে সেদিন উনি ত্রিবেণী ঘাটে গিয়ে ন্যাড়া হবেন এবং ন্যাড়া হয়ে আরও সক্রিয়ভাবে মমতা ব্যানার্জির দলকে শক্ত করতে, মমতা ব্যানার্জির উন্নয়নকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে যাবেন।
লোকসভা ভোটের আগে মানত করেছিলাম আমাদের মাননীয় লকেট চট্টোপাধ্যায়কে যদি হারাতে পারে তাহলে আমি ত্রিবেণী শ্মশানে যেয়ে ন্যাড়া হয়ে চুল দাড়ি কামিয়ে আমি বাড়িতে চলে আসবো। আর একটা প্রতিজ্ঞা করেছিলাম যে ওনাকে আমি প্রাক্তন সংসদ দেখতে চাই, আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে ওনাকে আমি আর দেখতে চাই না, পাঁচ বছর দেখতে পাই না, আর দেখতে চাই না। আমরা আমরা দুবার ভরে দুহাত ভরে আশীর্বাদ চেয়েছি আমাদের রচনা ব্যানার্জি জিতুক। তাই সেই কামনায় আমি লকেট চ্যাটার্জি আমি মা সমতুল্য বলে বলছি। আমরা দুই ভাই, আমি হচ্ছে ছোটো, এ হচ্ছে বড়। তো ওনাকে আমরা জ্যান্তই পিণ্ডদান করে আমরা ত্রিবেণীর থেকে টাক চুল ন্যাড়া সবই আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, ত্রিবেণীর থেকে সপ্তগ্রাম পর্যন্ত।
কেন?
কেন ওই ওনার প্রতি আমাদের রাগ, উনি আমাদের কোনো দেখা সাক্ষাৎ কোনোদিন লকডাউন থেকে শুরু করে করোনা থেকে কোনোদিন ওনাকে পাশে আমরা পাইনি, ঠিক আছে, যার জন্য ওনাকে আমরা চাইনি। তাই সেই দুঃখে আমরা প্রকাশ করে আমরা চাই যে ওনার বিদায় হোক, তাই প্রাক্তন সংসদ হিসাবে আমরা দেখতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। সেই আনন্দই আমি ন্যাড়া টাক হয়ে, মানে আমার বাবা মা যেরকম মারা গেলে আমি তর্পণ করে এসে ওখানে সেইভাবে করে এসেছি, ত্রিবেণী করে এসে আমি এখন সুস্থভাবে খুব আনন্দতেই আছি।
কি নাম আপনার? ন্যাড়া হলেন কি কারণে?
আমি ন্যাড়া হলাম, আমি বিজেপির ক্যান্ডিডেট ছিলাম, লকেট আমাদের কোনো হেল্প করেনি, যেহেতু উনি এখানকার এমপি ছিলেন, উনি আমাদের পার্টির তরফ থেকে আমাদের আমরা কোনো হেল্প পাইনি, যার জন্যে লকেট পরবর্তীতে মানে এই যে ইলেকশনের আগে আমাদেরকে নিয়ে মিটিংয়ে বসে, তখন ওনার সাথে আমার সাথে একটু তর্ক বিতর্ক হয় যে আপনি হেল্প করেননি, আমরা কি করে আপনার হয়ে খাটবো। তো উনি তখন বলে যে কে খাটবে কি না খাটবে। আমি আমি বিজেপির ক্যান্ডিডেট, পঞ্চায়েতের সদস্য পদে দাঁড়িয়েছিলাম।
আপনি কিসে কিসে দাঁড়িয়েছিলেন?
তো উনি আমাদের কোনো রকম হেল্প করেনি, আমরা অনেক অত্যাচার সহ্য করেছি, করে আমরা বিজেপি করতাম। তো উনি আমাদের কোনো হেল্প করেনি। তো এই লোকসভা ভোটে আমরা যখন উনি আমাদেরকে ডাকলো, তখন আমরা বললাম যে দেখুন দিদি, আপনি তো কোনো হেল্প করেননি, তো আমরা কি করে আপনার এখন খাটবো, ভয়ে, মানে সমাজ বিরোধীদের ভয়ে। তখন আমাকে বলল যে কে খাটবে কি না খাটবে আমার দেখার দরকার নেই, বা আমাদের একটা অন্য রকম ধরনের কথা আমাকে বলেছিল। তো আমি সেটা মানে বলতে চাইছি না। তো ওনাকে আমি প্রতিজ্ঞা করেছিলাম ওনার সামনেই মিটিংয়ে যে আপনাকে প্রাক্তন সংসদ করে যদি আপনি চার তারিখে গণনায় প্রাক্তন সংসদ হবেন, আর পাঁচ তারিখে আপনার মানে আমি ত্রিবেণী ঘাটে যাব, যে নাপিত ব্রাহ্মণ নিয়ে আপনার ওখানে আমি অস্থিদান করে আসবো, পিণ্ডদান করে আসবো। তাই আমি নাড়া হয়ে ঘাটে কাজ করে এসেছি। এসে আমি তখনই আমি তৃণমূলে জয়েন করেছিলাম ভোটের আগে। জয়েন করে যেহেতু মমতা ব্যানার্জির উন্নয়নে, অভিষেক ব্যানার্জির উন্নয়নে আমি আমার পাশে যেসব বন্ধু পেয়েছিলাম তাদেরকে নিয়ে আমি তৃণমূল দলই করছি। আমি ওটাই করে যাবো যতদিন বাঁচবো। এলাকায় ধরেন আমাদের নিমাইদা আছে, অর্জুন ভাই আছে, এদের সঙ্গে থেকে তৃণমূল দলই করবো, এটা প্রতিজ্ঞা করেছিলাম লকেটের সামনে।